হে বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এদিকে পাগলের মতো বেলুন ফুলাইতেছি, কারণ হইছে হ্যাঁ তোমরা তো জানোই আগের ব্লগে দিছি যে আমার মেয়ে হইছে, মিন্স আমার মা হই, হ্যাঁ যাই হোক। হ্যাঁ তো আমরা কিতা করছি, একটু মেয়েরে আজকে ছুটি দিয়ে দিছে হসপিটাল থেকে, তো কিতা করবো আমরা বাড়িতে লিয়ে যাবো। তো এর লেগে একটু গাড়িটারে একটু মানে সাজাইছি আর কি, বেলুন টেলুন দিয়ে সেটা আমার যতটুকু সাধ্য আছে সাধ্য মতো মানে সাজানোর চেষ্টা করছি আর কি। আর কারণ হইছে হ্যাঁ তোমরা তো জানোই আগের ব্লগে দিছি যে আমার মেয়ে হইছে, মিন্স আমার মা হই, হ্যাঁ যাই হোক। হ্যাঁ তো আমরা কিতা করছি, একটু মেয়েরে আজকে ছুটি দিয়ে দিছে হসপিটাল থেকে, তো কিতা করবো আমরা বাড়িতে লিয়ে যাবো। তো এর লেগে একটু গাড়িটারে একটু মানে সাজাইছি আর কি, বেলুন টেলুন দিয়ে সেটা। এদিকে আমার মামা নাতিন রে নিয়ে এসে কোলে লয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। তো সবাই তো একটা গাড়িতে ভিতরে জায়গা হইতো না, তো এর লেগে কিতা করছে, তো মামার একটা গাড়ি আনছে, তো মামার গাড়ি যে আনছে, তো মামার গাড়ি দিয়ে সেরা মামার লগে মামি তারা এসে সবাই উঠছে। তারপরে দিয়া সবাই মিললে সেরা বাড়ির সামনে গিয়ে এসে নামছি। তো বাড়ির সামনে নাইমা সেরা তো সবাই মানে জিনিসপত্র বেডিংপত্র যা যা আছে সবকিছু নামাইছে, নামাই সেরা এবার রাস্তার দাঁড়িয়ে রয়েছে। এবার বাড়িতে ঢুকতে দেয় না, কারণ হইছে মানে আমার কাকি আর একটা জামা মিললে সেটা কি করছে, গেট ধরছে, তারা মানে টাকা না দিলে বইলে বাড়িতে ঢুকতে দিত না। তো এরকম ফাইজলামি টাইজলামি করতে করতে বাড়িতে আমার মেয়েরে বরণ করে নিতেছে, আর আমার মামা তারা সবাই নাচ লাগাইছে একদম। তো বাড়িতে ঢোকার সময় তারপর গেট যে ধরছিল, তো এদিকে টাকা দিতে কইতাছে জামাতার, তো টাকা দিল, দিয়ে এসে তারপরে দিয়ে মিষ্টি খাইলো সবাই, সবাই একজন একজন করে এসে সবাই যারা যারা আছে সবাই রে মিষ্টি খাইলো, মানে আমার মেয়েরে বাদ দিয়ে এসে আর প্রীতিরে বাদ দিয়ে এসে, কারণ প্রীতি মিষ্টি খাইতে পারতো না ওখানে, হ্যাঁ আর আমার মেয়ে তো খাইতেই পারতো না, এটা তো জানোই সবাই। তো সবাই একে একে তারা বিয়ে বিয়ে মিল্লা সেরা সবাই একজন একজন মিষ্টি মিষ্টি খাওয়াই সেরা, তারপরে হাসি আটটা করে সেরা তারপরে দিয়ে যাইলো বাড়ি। এদিকে আমার মামার কোলে আমার মেয়ে মানে খুব নাচানাচি করতেছে, মানে খেলতেছে আর কি, আর কিতা কমু মানে, আর সবাই অনেক খুশি, মানে কিতা কইতাম মানে এই খুশিটা মানে কেমন হইতাছে এটা আমি মানে ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারতাম না। একদম সবাই আমার বাড়ির ফ্যামিলি থেকে দূরের সেরা মা বাবা যা আছে সবাই খুশি, মানে এত খুশি মানে কইয়া লাভ নাই। তো তোমরা তো ভিডিওটা দেখে সেটা বুঝতেছো কতটুকু খুশি। আর যদি মানে কিতা কইতাম এতে আর কিছু করার নাই। তো এদিকে মামা তার সবাই গেট খুললে সেরা পরে ঢুকনের লেগে দিল রাস্তা।
আর সবাই মিলে নাচানাচি করে এনজয় করতেছে। তো আর এদিকে মা মেয়ে রেলওয়ে কুলো লিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো গাইজ, ব্লগটা এতটুকুই। কেমন লাগছে, ভালো লাগলে কমেন্টে জানাইবা। Tata, bye bye, next blog আসছে।